আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের dalim বা anar গাছ লাগিয়েছি, তো আপনাদের হয়তো মনে আছে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন, গত দেড় থেকে দুই মাস আগে আমি আমার গাছের ডালপালা ছাটাই করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নতুন কুশি পাতা বের হয়েছে। বিশেষ করে যাদের গাছের বয়স অনেক বেশি হয়ে গিয়েছে তারা অবশ্যই শক্ত ডালগুলো কেটে দেবেন, মোটামুটি একটা ম্যান হাইট রাখবেন, চার ফিট বা পাঁচ ফিট রেখে তারপরে কেটে দেবেন, তাহলে গাছটা খুব দ্রুত ঝোপালো হবে। অনেকে বলে আমার গাছ ঝোপালো হচ্ছে না, গাছগুলো শুধু লম্বাই হয়ে আসছে। তো তাদের জন্য একই বিষয়টা, অবশ্যই ডালপালা ছাটাই করবেন, তাহলে গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে। তো এই গাছে নতুন কুশি পাতা বের হয়েছে, তো কুশি পাতা বের হওয়ার পরপরই মাটিটা পরিবর্তন করে দিলে গাছে আসলে আরও বেশি শক্তি পেত এবং অনেক বেশি ফুল ফল আসতো। কিন্তু এবছর আমি আসলে আমার ছাদ বাগানে একটু সময় দিতে পারছি না, ভিডিও ঠিকভাবে করতে পারছি না। এবং এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা বেশ বড় হয়েছে এবং মাটিটা পরিবর্তন করার জন্য আমি যখন ডালটা ছাটাই করি তখনই অল্প কিছু মাটি উঠায় ফেলেছিলাম, কিন্তু পরবর্তীতে মাটিটা আর ভরাট করা হয়নি। তো যাই হোক, যাদের পর্যাপ্ত সময় আছে তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই ডালপালা ছাটাই করবেন সঠিক সময়ে। সঠিক সময়টা হচ্ছে জুন জুলাইয়ের শুরুর দিকে, যদি মানে জুন মাসের শুরুর দিকে যদি ছাটাই করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে জুলাই আগস্ট মাসের মধ্যেই গাছপালা বেশ বড় হয়ে যাবে এবং আশা করা যায় শীতের শুরুতে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ফুল আসবে এবং সেই ফুলটা আপনার শীতের মধ্যে খেতে পারবেন ফলগুলো। এবং শীতকালে যে ফলগুলো হয় সেগুলো ছত্রাকের আক্রমণ খুব কম হয় এবং ফলগুলো খুবই লাল হয় এবং অরিজিনাল সিজনাল যে ফলটা সেটা মূলত শীতকালেই হয়। আর বর্ষাকালে যে ফুল ফল আসে, ফেব্রুয়ারি মার্চের দিকে যে ফুল আসে সেই ফুলটা সাধারণত জুন জুলাই পাকে, সেই ফলটা আসলে খুব একটা ভালো হয় না, মিষ্টতাও কম আসে এবং ফলের ভিতরটা কালারটা ভালো আসে না। তো এর জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন জুন জুলাই মাসে এর মধ্যে ডালপালা ছাটাই করা, এবং এখন যারা ছাটাই করতে চান তারাও ছাটাই করতে পারেন, তাহলে হবে ইনশাল্লাহ।